হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যারা আপনারা
Tay chân đâu hết rồi nào?
ভাবতেছেন যে নতুন টপ আপ ভাই কত ডায়মন্ড তাদের জন্য এই ভিডিওটা। মনে করতেছেন যে ভাই এখান থেকে 1000 1000 ডায়মন্ড করে পাওয়া যাবেন ভাই, বলতে কি ভাই এটা পুরোটাই ভুল, ঠিক আছে? তো এখন টপ আপ করে ফেললাম, দেখা যাক কত ডায়মন্ড পাই বা কি আসে বিষয়। কয়টা বক্স আছে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আটটা বক্স আছে, ঠিক আছে? দেখা যাক আটটা বক্সের থেকে আমার কত ডায়মন্ড দেয়। তারপরে ওইটা থেকে
Tay chân đâu hết rồi?
ওই নতুন মাদারা বান্ডেলটাও বাই করবো। দেখা যাক মাদারা বান্ডেলটা কত লাগে। আমার থেকে 286 টোকেন আগে থেকে আছে, ঠিক আছে? তো দেখা যাক কেমনে কি আসে বিষয়টা। তো আমরা গেলাম টপ আপে, তো টপ আপে গেলাম, দেখা যাক বক্সটা খোলা যাক। এমনিতে তো আমার লাক অনেক খারাপ, কিন্তু দেখা যাক আপনার লাক ভালো হইলে হয়তো পাইতে পারেন 10,000, সরি 1000 এক। আচ্ছা দেখা যাক, প্রথমটা ক্লেম করলাম। ও ভাই 40 পাইলাম, 40। ও ভাই ওপি ওপি ওপি, ঠিক আছে, ক্লেম করা যাক। দেখা যাক দ্বিতীয় বক্স এখন আছে দুইটা, দুইটা থেকে আমাদের কয়টা দিবে আপনারা সবাই গেস করেন, ঠিক আছে? আচ্ছা খুললাম দুইটা, মনে হয় পাইবো ভাই 40, ঠিক আছে? 40। ও ভাই বললাম না 40, 40 পাইলাম ভাই। আমার লাক অনেক খারাপ ভাই। দেখা যাক, মনে হয় না যে ভাই পাইয়াম 1000 পাবো, কারণ ভাই লাক অনেক খারাপ, ঠিক আছে? আপনার লাক ভালো থাকলে আপনারা 10,000 পাইতে পারেন, হয়তো 10,000 নাই, তারপরও দেখা যাক। ক্লেম করলাম লাস্ট। ও ভাই 230 যেমন পেয়ে নিলাম। 230 হইলে ভাই কত কত দিছে? 40 করে দিছে না, একটা 50 দিছে। 4 4 4 4 16 আর একটা 50, ঠিক আছে? তো ভাই আপনারা যাই বলেন ভাই, কি মনে হয় না ভাই 1000 টাকা থেকে নিতে পারবে ভাই। গেম ভাই, ঠিক আছে? সবার টপ আপের জন্য ভাই মানে এটা ইয়া করছে, আপনারা সবাই সাবধান। আপনারা শুধু ইমোটের জন্য ভাই 300 টপ আপ করতে পারেন, আপনার জন্য এটা বেস্ট হবে, ঠিক আছে? আর দেখা যাক এখন
Tay chân đâu hết rồi
বান্ডেলটা বাইরে কত দাম লাগে কি আসে বিষয়। ও ভাই মাদারা বান্ডেলটা দেখা যাক কত লাগে। মনে হয় না দেবে ভাই, লাক অনেক খারাপ, ঠিক আছে। দেখা যাক, প্রথমে ফার্স্ট বি স্পিন করা। ও তিনটে টোকেন দিয়ে দিচ্ছি ভাই, অনেক ভালো, অনেক ভালো, অনেক লাক মনে হয় ভালো যাইতেছে। দেখা যাক 90। ও মেরে দিয়েছে ভাই, স্পিনে মেরে দিয়েছে আমারে, একদম ভাই মেরে দিয়েছে টোকেনগুলো। দেখা যাক ভাই, আগে ট্যাপ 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 করে নিই, মনে হয় না দেয় ভাই। তারপরে 90। ও ভাই বিশ্বাস করতে পারতেছি না ভাই, এটা কি হলো ভাই আমার সাথে। ও ভাই স্ক্রিনশট নেওয়া যাক, স্ক্রিনশট নেওয়া যাক। ওপি ওপি ভাই, ফ্রি পাইলাম নাকি? ওপি ভাই, ওপি ওপি ভাই, ভাবতে পারতেছি না ভাই এত কম মানে দিয়ে দিব ভাই। যাক পরে ইকুইপ করা যাবে, দেখা যাক। বান্ডেলটা তো ভাই সেই একের। আর কোথায় স্পিন করা যায়? এটাতে করবো, এটা তো ভাই লাগবে না এটা। MP40, MP40। সে দেখা যাক, আপনারা কমেন্ট করেন তারপরে কোনটাতে স্পিন করব। আর ভাই এটাতে ভাই
お 前 はすでに現実の中だ。
মারা যাবে, ঠিক আছে। মনে হয় না ভাই এটা দিয়ে দেবে। দেখা যাক, দেখা যাক কিছু মারি। লাক মনে হচ্ছে ভালো যাইতেছে। ফার্স্ট স্পিন। ও ভাই
お前はすでに現実の中だ。
দেখা যাক সেকেন্ড স্পিন বাই 90। পাঁচ দিয়ে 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 গেল না, দিয়ে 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 দিয়ে। ও ভাই কিছু দিন না, লস হয়ে গেল ভাই,
お 前はすでに現実の中だ。
লস হয়ে গেল ভাই, টোকেনও দিল না। দেখা যাক সেকেন্ড 90 দিয়ে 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 দে। ভাই, এত লস, কত লস হয়ে গেল।
お前はすでに現実の中だ。
দেখো আসবে কিনা ভাই। লাস্ট স্পিন, লাস্ট লাস্ট দিয়ে দে একটা একটা একটা।
お前はすでに現実の中だ。
সবাই একটু করে নিই, তারপর নেবো। সবাই একটু করে নিই। সবাই ভালো থাকবে, আমার জন্য সুস্থ ভালো। আরেকটা এখানে না, লাস্ট স্পিন, লাস্ট
お前はすでに現実の中だ。
দিয়ে পুরাই হয়ে গেল মারা, পুরাই মারা ভাই।
お前はすでに現実の中だ。
আপনারা সবার কাছে রিকোয়েস্ট করে গেলাম, এটার মধ্যে ভাই বলও স্পিন মারেন না, ঠিক আছে ভাই? বলও মারেন না এটার মধ্যে, পুরাই ডায়মন্ড ভাই মারা যায়, ডায়মন্ড ভাই। দেখা যাক MP40-তে মারা যায়। লাস্ট যদি MP40 দিয়ে দেয়। একটা জায়গা দেন না, মনে হয় না যে পাইবো। MP40 দিয়ে এটা লাস্ট দিবে, দিবে, বহুত মারা দিবে, বহুত মারা দিবে ভাই। ডায়মন্ড ভাই খাইবো মানে প্রচুর খাইবো ভাই, বলার বাইরে, ঠিক আছে? দেখা যাক এটা মারে কিছু, এটা লাস্ট, না পাইলে শেষ। সব সব মারা, সব গোড়া মারা দেয়। দিব না, দিব না, জানি জানি দিব না, জানি ভাই দিব না। ট্যাপ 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 করে মেরে দেই। দেখা যাক, last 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 spin, last spin, ও লাস্ট লাস্ট লাস্ট।
এই ধরনের বহুত কাটবো ভাই, বহুত অনেক কাটবে ভাই। যাক, একটা পাইলাম। বলো তো যে বলছেন কিছু না কিছু তো দিছে ভাই। ভাই শুধু শুধু বান্ডিলটা দিয়ে দেন ভাই, শুধু একটা বান্ডিল লাগে আমার, শুধু একটা। দিয়ে দিই গেলে না, দিয়ে দিই না ভাই, দিয়ে দিই, দিয়ে দিই। দিব না ভাই, দিব না, একদম ভাই, দিব না, দিব না ভাই, একদম দিব না। দেখা যাক কার আছে ভাই, তিনটা স্পিন মারতে পারবো। Last last last. এটা তো ভাই দিব না, 100 থেকে 100% শিওর দিব না, মানে এটা তো দিবেই না একদম। তারপরে দেখা যাক যদি লাক ভালো হয়। দেখা যাক কি করা যায়, কি করা যায়। লাস্ট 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 একটা স্পিন বাকি রয়েছে। আচ্ছা লাস্ট একটা যেহেতু রয়েছে মাইরিয়ে দিই। ও বা কিছুর জন্য ভাই পাইলাম না। আচ্ছা ভাই ওকে, দেখা যাক এটা রিডিম করবো নাকি MP40 redeem করবো ভাই। দেখা যাক কোনটা ভালো হবে ভাই, MP40 নাকি এটা। আচ্ছা দেখা যাক, সবাই কমেন্ট করেন MP40 redeem করবো নাকি তো বান্ডেল। হ্যাঁ ঠিক আছে, যারা কমেন্ট করবেন দেখা যাক পরের ভিডিওতে ভাই, পরের ভিডিওতে আরেকটা টপ আপ হবে প্লাস MP40 অথবা বান্ডেলটা ভাই বার করা হবে, ঠিক আছে। আল্লাহ হাফিজ ভাই, ভালো থাকেন সবাই। সব গোয়া মারা গেল ডায়মন্ড আমার, কেড়ে না কিছুই দিল না। দেখা যাক নতুন বান্ডেল ইকুইপ করে নেই কিরকম দেখায়। পারলে নয় অনেক ইকুইপ হয় না, ভালোই তো রাখতেছে, চলে খারাপ না।
Tay chân đâu hết rồi nào? Tay chân đâu hết rồi nào?
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।